নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে তা অফিসিয়ালিভাবে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে মার্চ মাসে মহিলাদের তিন হাজার টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা মার্চ মাসে তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা, অর্থাৎ যারা গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত নতুন আবেদনকারী মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদের কিন্তু জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা মার্চ মাসে ডবল টাকা পাবেন এবং নতুন মহিলাদের, অর্থাৎ যারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর শোনালো। মার্চ মাসের আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই সঙ্গেই দু হাজার চব্বিশে মার্চ মাসে টাকা কত তারিখে দেবে সেটাও জানালো। আরও একটি নবান্নের তরফে জানানো হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা মার্চ মাসে কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকদিন ধরে শুনে আসছেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার কিন্তু টাকা বাড়ানো হয়েছে। তো সত্যি কি বাড়ানো হয়েছে এবং কত টাকা করে বাড়ানো হয়েছে সেই বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশে মার্চ মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার মার্চ মাসে ডবল টাকা দেবে এবং দু হাজার তেইশ সালের গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলা ছিলেন তাদেরকে ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে এবং গত ডিসেম্বর মাসে আবেদনকারী মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করবে এই মার্চ মাস থেকেই। তো তাদের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে মার্চ মাসের টাকা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের টাকা কবে দেবে এবং কোন কোন মহিলারা মার্চ মাসে ডবল টাকা পাবেন এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে এবং যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, তো সমস্ত বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের কিন্তু এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে আসছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যদের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছেন। প্রতিটি পরিবারের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে এই লোকসভা নির্বাচনের আগেই এবার রাজ্যের বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্যই বাড়ানো হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বরাদ্দ। এবার থেকে আর পাঁচশো নয়, বরং দেয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ এক হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পাবেন বাংলার প্রতিটি মহিলারা। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিন্তু লোকসভা নির্বাচনের আগেই মমতা সরকারের কিন্তু বড় ঘোষণা, এবার থেকে পাঁচশো টাকা নয়, প্রতিটি মহিলাদের কিন্তু দেওয়া হবে এক হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই এক হাজার টাকা পাবেন সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে, এই প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা এতদিন পর্যন্ত মাসে এক হাজার টাকা করে পেতেন, সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন মাসে পাঁচশো টাকা করে। সেক্ষেত্রে সাধারণ মহিলারা এবার থেকে এক হাজার টাকা করে আর তপশিলি উপজাতি এবং তপশিলি জাতি মহিলারা পাবেন বারোশো টাকা করে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এটি কিন্তু লোকসভা নির্বাচনের আগেই মমতা সরকারের কিন্তু একটি বিরাট বড় খুশির খবর দিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের। এবার থেকে পাঁচশো টাকা নয়, এবার থেকে দেওয়া হবে কিন্তু দ্বিগুণ টাকা, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলাদের দেওয়া হবে কিন্তু পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের কিন্তু এক হাজার টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে কিন্তু বারোশো টাকা। তো তারপরে যেটি জানানো হয়েছে, প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের আগেই মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করল। সেই সঙ্গে এবার মার্চ মাসে ডবল টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিল। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য কিন্তু এটি বিরাট বড় খুশি খবর। মার্চ মাসে পড়তে না পড়তে কিন্তু মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছে নবান্নের তরফে। সেই সঙ্গে মার্চ মাসে এবার কিন্তু ডবল টাকা দেওয়ারও কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। তো মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের, সেই সঙ্গে মার্চ মাসে কোন কোন মহিলারা ডবল টাকা পাবে সেটাও কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে বলা হয়েছে, নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন, এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এটি কিন্তু নতুন এবং ভুল সংশোধনকারী মহিলাদের কিন্তু বিরাট বড় খুশি খবর। যারা নতুন করে আবেদন করেছিলেন ডিসেম্বর মাসে এবং যারা ভুল সংশোধন করেছিলেন, আপনারা অনেকদিন ধরে হয়তো ভুল থাকার কারণে আপনারা টাকা পাননি এবং পরবর্তীকালে আপনারা কিন্তু ভুল সংশোধন করেছেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এটি বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু মার্চ মাসের দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা হয়তো সকলেই দেখেছেন যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা সহ, তো তাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়া শুরু করেছে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তো এখন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার জন্য গত ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। মার্চ মাসের দু তারিখ থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি দেওয়া শুরু করবে। তো তারপরে বলা হয়েছে, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশে মার্চ মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। এসসি এবং এসটি মহিলাদের হয়ে থাকলে দু হাজার চব্বিশে মার্চ মাসে দেওয়া হবে তিন হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলা হয়ে থাকলে মার্চ মাসে দেওয়া হবে পনেরোশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য কিন্তু এবং ভুল সংশোধনকারী মহিলাদের জন্য কিন্তু একটি বিরাট বড় খুশি খবর। আপনাদের মার্চ মাসে একসাথে কিন্তু তিনটি মাসের টাকা দেওয়া হবে। আপনি যদি তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু মার্চ মাসে তিন হাজার টাকা পাবেন এবং জেনারেল মহিলা হয়ে থাকলে আপনি কিন্তু মার্চ মাসে পনেরোশো টাকা পাবেন। তবে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকাটি বাড়ানো হয়েছে দুশো টাকা এবং পাঁচশো টাকা, সেই টাকাটি আপনাদের এই আর্থিক সাহায্যে দু হাজার চব্বিশে এপ্রিল থেকে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন, অর্থাৎ দুশো টাকা এবং পাঁচশো টাকা, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের যে বারোশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের যে হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, সেই টাকাটি কিন্তু আপনাদের এপ্রিল মাস থেকে কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। অর্থাৎ আপনারা কিন্তু এপ্রিল মাস থেকে সেই টাকাটি কিন্তু বৃদ্ধি করা টাকাটি কিন্তু পাবেন। তো তারপরে বলা হয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে মহিলাদের কত তারিখে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানানো হয়নি। তবে নবান্নের বিশেষ সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসে তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা দিতে পারে। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের যে মার্চ মাসের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে। তো এটি কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। এবার কথা হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা মার্চ মাসের টাকা কবে দেবে। তবে জানানো হয়েছে, রবারের সূত্রের খবর, প্রতি মাসের মতো এই মাসেও অর্থাৎ মার্চ মাসেও দেয়া হবে এক তারিখ থেকে বারো তারিখের মধ্যে। তো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসের মতো যেমনটা টাকা দেওয়া হয় ঠিক তেমনই তোমাদের কিন্তু এই মার্চ মাসেও এক তারিখ থেকে কিন্তু বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের, নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে মার্চ মাসের টাকা বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার, সেটা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।